আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বিকাল ৫:৩০ বাজে, চলে আসলাম ছাদে আমার হাঁস মুরগির মেলা দেখার জন্য। যদি বলে সবাই মেলা মেলা মেলা, হাঁস মুরগির মেলা, এই হচ্ছে আমার ছাদে হাঁস মুরগির মেলা। দেখেন কত সুন্দর রাজহাঁস, চীনা হাঁস এবং মোরগ মুরগির মেলা বসেছে। দেখেন কত সুন্দর আমার ছাদে হাঁস মুরগির মেলা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই দেখেন এখানে আবার চীনা হাঁসের মেলা আছে। দেখেন চীনা হাঁসগুলো, যদিও চীনা হাঁসগুলো ছড়ায় ছেটে আছে এবং মুরগিগুলো ছড়ায় ছেটে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এই যে দেখেন মুরগিগুলো দেখেন, এই যে আমার শৌখিন মোরগ, ভিআইপি একটা মোরগ। দেখেন আর বাবি থাকে জমিদার স্টাইল, তার পায়ের আঙ্গুলগুলো কিন্তু 12টা এবং তার মুকুটটা কিন্তু একদিকে হেলে রয়েছে। এই দেখেন চায়না প্রজাতি, হংচি প্রজাতির মোরগ, দেখেন কত সুন্দর বিশাল মোরগ। আপনাদের যদি নিতে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আওয়াজ দিবেন কমেন্ট বক্সে, আমি সেল করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ রাজহাঁসের মিছিল, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর। অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, এই মিছিল করতেছে। অথচ ওদের কিন্তু প্রচুর খাবার দিই, ওদের খাবারের সাথে আমার জালালি কবুতর, চড়ুই পাখি, শালিক পাখি, ঘুঘু পাখি এবং বিভিন্ন ধরনের যত পাখি আছে এর খাবারে ভাগ বসায়। তারপরে ওদের খাবার জন্য মানে পেটে ক্ষুধা লেগেই থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন চারিদিকে খাবারে ভিন ভিন করছে। দেখেন এই দেখেন আমার এই যে ড্রামের উপরে মুরগিগুলো, হ্যাঁ একদম দেশি মুরগি, এটা বলেন তো এটা লেয়ার মুরগি। এই যে অরিজিনাল দেশি মোরগ, এই দেশি মুরগি। আর এটা হলো চীনা প্রজাতি একটা হুয়াংচি প্রজাতির লাল মুরগি, এটা চায়না প্রজাতি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার সোনালী মুরগিটা লাভ দিল। আর ওই দেখেন ওইটা আমার চায়না প্রজাতি হুয়াংচি না চায়না দেশি প্রজাতি একটা মোরগ, এটা চায়নার দম্পতি থেকে আনা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ি মোরগ, দেখেন এই যে পাহাড়ি মুরগি, এটা পাখা কাটা, দেখেন এই যে পাখাগুলো কেটে দেওয়া হয়েছে, প্রচুর উড়ে পাখির মতো। আর এটা হলো হাইব্রিড গলা ছিল বা পাহাড়ি গলা ছিল মুরগি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডের লুকটা দেখাই আপনাদের। যদিও এখন বিকাল ৫:৩০ প্লাস বাজে, তারপরও আকাশ কিন্তু ভ্যাবসা গরম, আকাশে মেঘলা মেঘের ঘনাঘাটা আছে কিছুটা, যেহেতু রেনি সিজন চলছে, আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। তো এই বর্ষাকাল হলেও বৃষ্টির দেখা নাই, সময়ে কালে ভদ্রে নামে, আর গরম তো মানে প্রতিনিয়ত লেগেই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে হাঁস মুরগিগুলো কীভাবে তারা একসাথে, চীনা হাঁসগুলো একসাথে থাকে, রাজহাঁসগুলো একসাথে থাকে এবং মোরগ মুরগিগুলো একসাথে থাকে। আর এই যে ছাদে দেখেন আমার এখানে সবজি বাগান দেখতে পাচ্ছেন, প্রচুর সবজি বাগান। যদিও সবজি এখন প্রায় নাই বললেই চলে, একটা ঝড়ে আমার সবজি গাছগুলো সব এলোমেলো করে দিয়েছে, তাই সবজি তেমন একটা হচ্ছে না। তো আশা করি আস্তে আস্তে হবে, আর যদি না হয় তাহলে প্রত্যেকটাকে আবার সার দিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আবার গাছগুলোতে মানে ফলন চলে আসবে। তো বন্ধু দেখতে পেলেন আমার এই ছাদেও কিন্তু গাছ আছে, দেখেন বড়ই গাছ কত সুন্দর, বাইরে গিয়েও পাখা, দেখেন বড়ই মানে বড়ই গাছের ডালাটা ছাদের বাইরে অলরেডি চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একটা আম গাছ, দেখেন কবুতরগুলো বামে বসে আছে। এটা হলো লোয়ার বাম আর হলো বাঁশের বাম, বামটা এটা হেলে গিয়েছে, এটা ইনশাআল্লাহ ভালো আছে এখনও। তো সর্বোপরি আমার এই ছাদে আমি সব ধরনের মোরগ মুরগি হাঁস মুরগিগুলো পালি। আর ওই ছাদে আমার সবজি বাগান, আমার ফলের বাগান, ওই ছাদে সিল্কি এবং টার্কি মুরগিগুলো রাখি আর কি, সেটা আপনাদের দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন ব্যবসা একটা গরম হলো, আমার হাঁস মুরগিগুলো কিন্তু বেশ ভালোই আছে, যদিও প্রতিদিন একটা দুইটা করে মারা যায়, এই গরম হার্ট স্ট্রোক করে, হিট স্ট্রোক করে, হ্যাঁ, এবং অসুস্থ হয়ে মারা যায়। তো অনেক বাচ্চা আমি ফুটিয়েছিলাম, সেগুলো মরে গিয়ে 7-8টা আছে। এই হচ্ছে আমার ছাদে বিকালের ভিউগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেমন লাগছে ভিউটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা ছাদটাকে খালি না ফেলে এরকম একটা ছাদ বাগান করবেন আমার মতো। যদিও আমি বড় পরিসরে করেছি, আপনারা যদি বড় পরিসরে করতে না চান ছোট পরিসরে করেন, কিন্তু ছাদ বাগান করবেন বন্ধুরা। ছাদে সুন্দর অক্সিজেন এবং এই হাঁস মুরগিগুলো ভালোই লাগে, ছাদে এসে সময় কাটে, খুবই মজা লাগে। তাদের কর্মকাণ্ড দেখতে আমার খুব ভালো লাগে এবং তাদের ডিম পাড়ে, তারপরে আপনারা আবার নিজের ডিম নিজেরা খেয়ে ফেলে, আবার রাজহাঁসের মানে অত্যাচার ভালোই লাগে, সব মিলে মানে কী বলবো খুব মাছ খুব ভালো লাগে। যাক তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকালে দৃশ্যগুলো, যদিও এখনও প্রচুর গরম। দেখেন এই যে হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনারা বুঝতে পারছেন একটা মুরগি ধরার চেষ্টা করছি। দেখেন এই বিকালবেলা, হ্যাঁ দেখতে পাচ্ছেন 6টা বেজে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যেই, তারপরও দেখেন কী অবস্থা, দেখেন সবগুলো করে হা করে নিঃশ্বাস নিচ্ছে। কি বুঝলেন বন্ধু, দেখেন সবগুলো হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখতে পাচ্ছেন সব মানে এখনও ভ্যাবসা গরম। এই দেখেন আর একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে আমাকে দেখে হয়তো মুখটা বন্ধ করে দিয়েছে, কিন্তু এটাই বাস্তবতা। যাক বন্ধুরা, ছাদের এই কর্মকাণ্ডগুলো যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর আমার অনেক নিয়মিত বন্ধুরা আছেন যারা আমার ভিডিওগুলো সারা মাত্র দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। হ্যাঁ, এবং আপনারা যারা নতুন গ্রাহক এখন আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন, তাদেরকে বলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে উৎসাহিত করবেন। আর কত বাজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার এই ছাদ বাগান ভাইরাল হয় না। কেন ভাইরাল হয় না আমি জানি না বন্ধুরা। তারও আমি চেষ্টা করছি আমার ভিডিওগুলো আপনাদের আকর্ষণীয় করে তোলার জন্য। হয়তো কোনো ভুলভ্রান্তি থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আর এরকম একটা ছাদ বাগান আপনারা করবেন আশা করি, কারণ ছাদ বাগান করলে হ্যাঁ আপনাদেরই মনে প্রশান্তি হবে। দেখেন এই যে আমি একটা দেখাচ্ছি, এখানে আমি কিন্তু মুরগির বাচ্চাও আছে আমার। এই যে দেখেন নেক্সট প্রজন্মগুলো বড় হচ্ছে। দেখেন এটা সম্পূর্ণ মিচেরি ফার্মে দেখতে পাচ্ছেন, আমরা বোঝাতে পারছি কিনা জানি না, চলুন একটু ভিতরে ঢোকে দেখে আপনাদের নেক্সট প্রজন্ম। দেখেন এখানে আমার দুইটা চীনা হাঁস আছে, হ্যাঁ এরা প্রতিদিন ডিম পাড়ে। এ দেখেন আমার কবুতরের বাচ্চাগুলো, এগুলো সব কিন্তু বাচ্চা। দেখেন এগুলো সব বাচ্চাগুলো এখানে বিকালবেলা খাবারের জন্য এই হচ্ছে, খাবার দিব, একটু পরে খাবার দিব। দেখেন আমার টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার নেক্সট জেনারেশন বড় হচ্ছে। দেখেন মাশাআল্লাহ এরা সুস্থ আছে, দোয়া করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবগুলো মিশে
বিশেষ ফার্মে বাচ্চা, দুইটা টাইগার বাচ্চা আছে বন্ধুরা। তো এগুলো নিমতলি, ঢাকা নিমতলি থেকে কিনে নিয়ে আসছিলাম। তো মাশাআল্লাহ এই 15 দিনের বাচ্চা আনছিলাম, এখন মোটামুটি বড় হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আশা করি সবাই দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর এবারই বাচ্চাগুলো এখনও পর্যন্ত টিকে আছে। প্রতিদিনই বাচ্চাটি আনলে অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে, এবার আল্লাহর রহমতে সবগুলো বাচ্চা টিকে আছে। দোয়া করবেন এদের জন্য, দেখতে থাকুন বন্ধুরা।
তো দেখতে পেলেন আপনারা আমার এই যে এই সাইডে কবুতরগুলো রাখছি উপরে, এবং নিচে আমার মুরগিগুলো রাখা হয়েছে। তো সর্বোপরি আপনারা এখান থেকে দেখলেন, চলেন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এখন বেরিয়ে গিয়ে হ্যাঁ আমি বাইরে কর্মকাণ্ডগুলো দেখে ভিডিওটা শেষ করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার মোরগ মুরগিগুলো, হ্যাঁ এরা ছাদে বিচরণ করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক, সো বিউটিফুল, কত সুন্দর। দেখেন কি সুন্দরভাবে বিকালবেলা সবগুলো বসে আছে। দেখেন কত বড় চীনা হাঁস, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় কিন্তু। দেখেন তিনটাই চীনা হাঁসা বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদের লোক। দেখেন ছাদে আমাকে দেখে রাজহাঁস ফ্লাইং করলো, বুঝতে পারছেন? এরা অনেকটাই আমাকে ভালোবাসে এবং ভালো লাগে এই প্রকৃতিগুলো, ভালো লাগে এই সুন্দর ছাদ বাগানের দৃশ্যগুলো দেখতে। যদিও ছাদ হ্যাঁ আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, পরিচর্যা করতে হয়। সর্বোপরি এই ছাদে আপনারা সবাই মিলে একটা ছাদ বাগান করবেন বন্ধুরা। তো আজ আর নয়, অনেক হয়েছে। তবে যাওয়ার আগে আবার একটু কথা বলছি বন্ধুরা, প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর আরেকটু বলবো যে আপনারা যে ছাদ বাগান করেন তাহলে আপনারা কিন্তু মনের প্রশান্তি পাবেন এবং ছাদে আমিষের অভাব, পুষ্টির অভাব, সব ধরনের অভাবটা পূরণ হয়। আর বিশেষ কী বলবো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো দিন, নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময় নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আরেকটু কথা হলো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই হ্যাঁ লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। তো ততক্ষণে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। বন্ধুরা আমার ছাদ বাগানটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। বিদায়।